আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালোই আছি। তো দুপুর থেকে ব্লগটা শুরু করে দিলাম। তো দুপুরে রান্না বান্না করার জন্য রান্নাঘরে আসছি, অনেক আগে কাটাকাটি শুরু করছি। তো মুরগি আনতে বলছিলাম সকালবেলা, মাত্রই মুরগি পাঠাইছে দুইটা। তো এটা হচ্ছে পাকিস্তানি মুরগি, এটা দিয়ে আমি জামির জন্য রোস্ট রান্না করব। আর এটা হলো লাল যে মুরগিটা, মানে ডিম পাড়া লাল যে মুরগি, ওইটা ওইটা দিয়ে তরকারি রান্না করব। তো জামি তো কালকে চলে যাবে, তো ভাবলাম বেশি করে একটু তরকারি রান্না করে দিয়ে দিব জামি আর সানি খাবে। আর জামির জন্য আজকে আমি যে এটা দিয়ে রোস্ট করব। আর পোলার চাল ধুয়ে পরিষ্কার করে এই যে পানি জড়ায় রাখছি, পোলাও রান্না করব। সব কিছু কেটে কুটে রেডি করে রাখছি। আর ডাটা নিয়ে আসছে বড় বড় দুইটা, এই যে দেখেন ডাটা দিয়ে আমি আজকে চেপার তরকারি রান্না করব। ডাটা আর কাঁঠালে বিচি দিয়া, ডাটাটা বড় আছে দুইটা ডাটাই। তো সম্পূর্ণ ভিডিওটার সাথেই থাকেন, আশা করছি ভালো লাগবে। তো এগুলো এখন কাটি, কেটে কুটে তারপর রান্না বসাই, যেহেতু লেট হয়ে গেছে। মুরগির জন্য বসেইছিলাম, মানে মুরগি নিয়ে আসলে রান্না করব। তো এগুলো এখন আমি পরিষ্কার টরিষ্কার করে ফেলছি, ড্রেসিং করে নিয়ে আসছে। তো এই মুরগির চামড়াটা খেতে খুব ভালো লাগে, এটা চামড়া খুব মোটা হয়। তো আমি বলছিলাম ড্রেসিং করে আনার জন্য, তো এমনিতেও ড্রেসিং করে আনে সবসময়। অন্যদিন চামড়া ফেলে তারপর শুধু এমনিতেই নিয়ে আসে। তো আজকে বললাম এভাবে নিয়ে আসার জন্য। তো মুরগিটা এখন কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে রান্নাটা বসিয়ে দিব। প্রথমে পোলাও রান্না করব, তারপরে রোস্ট, তারপরে এই তরকারিটা রান্না করবো। এই মুরগিটা খুবই শক্ত, মানে আস্তে আস্তে রান্না করতে হয়। তো সম্পূর্ণ ভিডিওটার সাথেই থাকেন, দেখতে থাকেন আমি কিভাবে কি করি। তো প্রথমে পোলাওটা বসায় দিলাম। পোলাওর জন্য এই যে পেঁয়াজগুলো আমি ভেজে নিছি, চালগুলো দিয়ে দিব। চাল দিয়ে ভালোভাবে একটু ভেজে তারপর গরম পানি দিয়ে পোলাওটা রান্না করে ফেলবো। দশ মিনিটের মতো ভাজবো চালটা। এদিক এদিক দিয়ে রোস্টের জন্য সব মুরগি টুরগি সব রেডি করে ফেলছি, কেটে দিয়ে পরিষ্কার করে রাখছি। আর মাংস রান্না করব, এখান থেকে মাংস নিছি। লাল যে মুরগিটা ছিল ওই মুরগিটা দিয়ে আমি একটু ঝোল ঝোল করে তরকারি রান্না করব, আর এটা দিয়ে রোস্ট করব। তো পোলাওটা আমার হয়ে গেছে, কয়েকটা কাঁচামরিচ দিয়েছিলাম আর এখন ঘি দিয়ে দিলাম।
সামান্য পাঁচ মিনিটের মতো চুলা রাখবো, তারপর নামিয়ে ফেলবো। এখন রোস্টটা রান্না করে নিব। আজকে প্রচুর রোদ উঠছে, রোদের কারণে বাইরে তাকানোই যাচ্ছে না, এত রোদ কি আর বলবো। পোলাও রান্না কমপ্লিট, এখন রোস্ট বসাই, তারপর মুরগির মাংস রান্না করব, আবার চাপা শুটকির তরকারি রান্না করব। তো রোস্টের জন্য আমি মুরগি হলো ওই যে লবণ, হলুদ আর একটু মরিচ মাখিয়ে রাখছিলাম। এখন হালকা একটু ভেজে তারপর রোস্টটা রান্না করব। বেশি ভাজলে হয় কি শক্ত হয়ে যায়। তো এখানে একটা মুরগি আছে সোনালি, পুরোটাই দিয়ে দিলাম। তো রোস্ট রান্নার জন্য আমি যে পেঁয়াজের বেরেস্তাটা করে নিলাম, আর রোস্টের জন্য মুরগিগুলো হালকা একটু ভেজে নিছি। আর এখন রোস্টটা রান্না বসায় দিব। তো পেঁয়াজগুলো হালকা একটু ভেজে নিছি, একটু ব্রাউন কালার করে। আর এখন আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা আর সামান্য মরিচের গুঁড়াও দিছি, একটু জাল জাল না হলে ভালো লাগে না। আর রোস্টের মশলাও দিয়ে দিলাম, রাঁধুনি যে প্যাকেটের মশলাটা ওইটাও একসাথে দিয়ে দিছি। তো মশলাটা ভালোভাবে কষায় নিই। টক দই দিব, একটু কষানো হলে তারপর টক দই দিয়ে দিব। তো রোস্টের জন্য মশলাটা ভালোভাবে কষায় নিছি। রোস্টের মশলা যত ভালোভাবে কষাবেন রোস্টটা খেতে ঠিক ততটাই মজা হবে। তেলটা উপরে বেশি উঠছে। আর এখন মুরগিগুলো দিয়ে দিব। মশলার সাথে মুরগিগুলো ভালোভাবে একটু কষিয়ে নিব একটু সময়। হলো টক দই।
আস্তে আস্তে মুরগিটা ভালোভাবে কষানো হোক।
বয়া বসে।
তো রোস্টের মধ্যে এখন গরম মশলার গুঁড়া আর জিরার গুঁড়া দিয়ে দিব, আর দিব হলো কয়েকটা কাঁচামরিচ, আর দিব ঘি। ঘিটা দেওয়ার ফলে দেখা গেছে ফ্লেভারটা খুব ভালো আসে। তো সবসময় আমি রোস্টের মধ্যে ঘি দিই। আর একটু ঝোলটা টেনে আসলে তারপর নামাবো, ঘিটা দিয়ে দিই। আর দিব পেঁয়াজের বেরেস্তা, এই যে পেঁয়াজের বেরেস্তা করে রাখছি। পেঁয়াজের বেরেস্তাটা আমি শেষের দিকে দিব নামানোর আগে। ঝোলটা আর একটু টেনে আসুক। তো রোস্ট রান্না করে ফেলছি, রোস্ট হয়ে গেছে। আর এখন মুরগির মাংসের তরকারিটা বসায় দিলাম। লাল যে ডিম পাড়া মুরগিটা, ওইটা এটা একটু বেশি করে রান্না করতেছি, সানি জামিরে দিয়ে দিব। মশলাটা ভালোভাবে কষাই। আর এই মুরগি রান্না করতে একটু বেশি সময় লাগে, সিদ্ধ হতে একটু বেশি টাইম লাগে। যা যা মশলা দেওয়ার সব দিয়ে দিলাম মাংসের। মশলাটা ভালোভাবে কষানো হোক। একটু তেলের পরিমাণ কম দিছি, কারণ দেখা গেছে এটার মধ্যে প্রচুর তেল, এই মুরগির মধ্যে অনেক তেল। মশলাটা ভালোভাবে কষাই। আর জামির আমি খাবার দিয়ে দিব। পোলাও রান্না হয়ে গেছে, পোলাও রোস্ট দিয়ে দিই। তো মশলাটা কষানো হয়ে গেছে, মাংসগুলো দিয়ে দিই। দেখেন অবস্থা তেলের, মানে এত তেল এই মুরগির মধ্যে, এমনিতেই তরকারিতে তেল বেশি উঠবে। তবে এই মুরগিটা খেতে কিন্তু ভীষণ মজা, ভালোই লাগে আমার কাছে। অন্য সব পাকিস্তানি বলেন, ফার্ম বলেন, ওইগুলোর থেকে আমার কাছে এই মুরগিটাই বেশি টেস্ট, বেশি ভালো লাগে। আস্তে আস্তে মুরগিটা কষানো হোক।
এদিক দিয়ে চাপা শুটকির তরকারিও আমি কেটে নিছি, সবকিছু পাঁচমিশালি সবজি দিছি এখানে। আর এখানে কুমড়ো শাকের ডাটা ডুটা এগুলো দিব, মানে কড়া যে ডাটাগুলো থাকে কুমড়ো শাকের এগুলো দিব। কেটে কুটে নিছি ডাটা, ঝিঙ্গা, তারপরে এখানে পেঁপে আর কাঁঠালের বিচি, আলু সবকিছু দিয়ে একটা চাপার তরকারি রান্না করব। চাপাগুলো ধুয়ে পরিষ্কার করে রাখছি। আর দেখেন কি পরিমাণ রোদ রুমের ভিতরে, রান্নাঘরের ভিতরে রোদ, প্রচুর রোদ। রোদের মধ্যে আমি রান্না করতেছি। তরকারিটা নামায় ফেলবো, এরকম একটু জলজলে থাকবে এই তরকারি, এরকমই ভালো লাগে আমার কাছে। গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিই। রান্নাঘরে আজকে টিকাই যাচ্ছে না গরমের জন্য, প্রচন্ড গরম। তারপর আবার কারেন্ট নাই। গরুর মাংস, গরুর মাংস না মুরগির মাংসটা রান্না করে ফেলছি, একটু জল জলে রাখছি। আর এখানে চাপা শুটকির তরকারিটা বসাই দিলাম। রসুন বাটা আর হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিছি। চাপা দিয়ে মশলাটা ভালোভাবে কষায় নিব। এখানে আর কোনো মশলাই দেওয়া লাগবে না। কয়েকটা কাঁচামরিচ দিব। এবার তরকারিটা ভালোভাবে কষানো হোক মশলাটা, তারপরে যে সবজিগুলো দিব। তো মশলাটা ভালোভাবে কষিয়ে সবজিগুলো দিয়ে দিলাম। এখন সবজিগুলো আস্তে আস্তে সিদ্ধ হোক। ডাটাগুলো তো আজকে নিয়ে আসছে, ডাটাগুলো জানি কেমন যায় না, কেমন সিদ্ধ হয়। সাথে সাথে রান্না করছি, মনে হয় সিদ্ধ ভালোই হবে। জালের পরিমাণটা তরকারিতে বেশি দিছি। এই তরকারিটা রান্না হলে আমার বাকি রান্না তো করেই ফেলছি, সব রান্না বান্না শেষ, বাকি ঘরের কাজ করবো শুধু। আর এগুলো নামানোর আগে দিব কুমড়োর ডাটা শাক। তো চাপার তরকারি আমার হয়ে গেছে, এই যে কালারটা খুবই সুন্দর আসছে। সানির আব্বুর এখন খাবার দিয়ে দিব, তারপরে আমি গোসল করতে চলে যাব। সানির আব্বু গোসল করে আসছে, আর খাবার দিয়ে দিই। দুপুরে খাবার খেতে বসছি আমি আর সানির আব্বু।
খাইছো তো
জামি খেয়ে ফেলছে।
মানুষ খাইতেছে, সব কিছু খাইছে না।
চাপা শুটকির তরকারি আর মুরগির মাংসের একটা টলটলা ঝোল।
আমার বাবি।
তো মুরগির রোস্ট আর পোলাও আমার কাছে ভালো লাগে না, সানির আব্বুর অত পছন্দ পছন্দ না এতটা, আমি পছন্দ করে শুধু, সানি অত পছন্দ করে না।
লাল মুরগিটা এরকম পাতলা ঝোল করছি, তো এরকম পাতলা পাতলা ঝোলই আমার কাছে ভালো লাগে। গরমের মধ্যে দেখা গেছে তো মানে বোনা টাইপের তরকারি খেতে ইচ্ছা করে না।
হুম
বিসমিল্লাহ।
ঠিক আছে,
সেবার তরকারি অনেক মজা হয়েছে, খাই দাও।
দাও।
সামনেই তো তোমার লও। পাঁচ মিশালি যা সবজি আছে বাসার তা দিয়ে রান্না করছি।
সালাম।
তো আমার আর সানির আব্বুর খাইতে একটু লেট, তো রান্না বান্না করে আবার কাপড় চোপড় কিছু ছিল এগুলো ধুইছি, বাথরুম অনেক কাপড় ছিল
সরে দিন আমি আর ইয়ে তো তো টাইম গেছে গা।
ধুয়ে পরিষ্কার করে গোসল করে নামাজ পড়ে আসলাম। তো এদিক দিয়ে দুপুরবেলা জামি আবার এই যে বেলপুরি নিয়ে আসছে, আবার বলতেছে খাওয়ার জন্য। তো আমাদের বাজারের বেলপুরি তো ভালোই লাগে, মানে টকটা ভালো ভালো থাকে তো সেজন্য ভালো লাগে। আমি বাসায় আসলেই দেখা গেছে এই ধরনের চাবি চুবি এগুলাও পছন্দ করে খেতে। আমি তো দেখা গেছে একা একা খাই না। বিসমিল্লাহ। হুম, মজাই আছে। তবে এগুলো বাজার থেকে বানা নিয়ে আসছে তো সেজন্য একটু মানে পোতায় গেছে, আলাদা নিয়ে আসলে টক দিয়ে দেয় একসাথে, তো এই জন্য ই হয়ে যায়। যেগুলো আমি প্রিয় খাবার আমার তেমন একটা ভালো লাগে না, মাঝে মধ্যে ও বাসা আসলে আমি খাই, তো ভালোই লাগতেছে, হঠাৎ করে খাইতেছি। তো এখন সময় হচ্ছে বিকাল সাড়ে পাঁচটা। দুপুরে খাওয়া দাওয়া করে মানে অনেকক্ষণ বসে ছিলাম। আজকে তো প্রচুর ঠান্ডা, মানে আমার গলা টলা ব্যথা করতেছে। আনারস কেটে নিছি, আর সাথে যে এক পিস লেবু নিলাম, আর লবণ দিচ্ছি সাথে বেশি করে, লেবুর রস চিপে দিয়ে তারপর এভাবে আপনার আনারস মাখিয়ে খাইয়ে দেখবেন ভালো লাগে অনেক। প্রায় প্রায়ই খাই, যখন আমার ঠান্ডা লাগে তখন আমি এভাবেই খাই। বিসমিল্লাহ।
আর আনারসটা প্রচুর মিষ্টি, দেখা গেছে লেবুর যে একটা ফ্লেভার, এভাবে মাখিয়ে খাইলে লেবুর ফ্লেভারটা ঠিকঠাক মতো পাওয়া যায়। ঠান্ডার জন্য আমার নাক টাক সব বন্ধ হয়ে গেছে, কিছুই ভালো লাগতেছে না, খাবার দাবারও কিছু ভালো লাগে না। আজকে সারাদিন প্রচুর গরম ছিল, এখনো গরম আছে, তো প্রচুর রোদ ছিল সারাদিন, গরমে অতিষ্ঠ। গরম জানি কবে শেষ হবে আল্লাহ জানে। আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।